আপেল গাছ থেকে লাফিয়ে নিচে পড়ে এবং একটি কলার গাছের দিকে বাউন্স করে যায়, যেখানে কলা একটি বড় পাতার উপর শুয়ে আছে।
আপেল, হেই, কলা। মজার জন্য প্রস্তুত?
তারা একসঙ্গে হাঁটতে শুরু করে এবং একটি ছোট কমলালেবুর গাছের কাছে কমলালেবুকে দেখে সে গড়িয়ে বেড়াচ্ছে। কমলালেবু তাদের কাছে গড়িয়ে এসে, হাই আপেল, হাই কলা, আমি কি কিছু মজার কথা শুনেছি? আপেল, তুমি ঠিক ধরেছ কমলালেবু, আমরা শুধু শুরু করছি। তুমি কি জানো আঙ্গুর কোথায় আছে? কমলালেবু হেসে, আঙ্গুর লতার কাছে সব সময়। চল তাকে ডেকে আনি। তিন বন্ধু একটি আঙ্গুর লতার কাছে যায়, যেখানে আঙ্গুর একটি লতায় দোল খাচ্ছে। আঙ্গুর দোল খেতে খেতে হাসছে, we, high সবাই, কি খবর? কলা, আমরা একটি অ্যাডভেঞ্চারের পরিকল্পনা করছি, তুমি কি যোগ দেবে? আঙ্গুর নিচে লাফিয়ে, অবশ্যই। প্রথমে কোথায় যাওয়া যাক? আপেল, বাগানের প্রান্তে রহস্যময় বনের কথা কি বলো? কমলালেবু, ওহো, আমি শুনেছি সেখানে অনেক চমৎকার দৃশ্য আছে। কলা, এবং হয়তো আমরা কিছু নতুন বন্ধু পাবো।